আমাদের মস্তিষ্ককে আমরা কিভাবে প্রশিক্ষণ দিতে পারি? How to train our brain. প্রশ্ন হচ্ছে, আমাদের মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন কেন হতে পারে? এই কারণে হতে পারে যে আমাদের মস্তিষ্ক আমাদের পরিচালিত করে। আমাদের সাথে সারা পৃথিবীর সম্পর্ক কীভাবে, জ্ঞান বিজ্ঞান যা কিছু আছে, আপনার চিন্তা সব কিছু তো আমরা মস্তিষ্কে ধারণ করি। সুতরাং এই মস্তিষ্ক বা ব্রেনকে যদি আমরা সঠিকভাবে প্রশিক্ষণ দিতে পারি, তাহলে আমাদের ডেভেলপমেন্ট ভালো হবে এবং আমরা যা যা আশা করি সেগুলো আমাদের জীবনে ঘটবে। তো প্রথম শর্ত হচ্ছে রিড এভরিডে। প্রতিদিন নতুন কিছু পড়তে হবে। এক পাতা, দু পাতা, পাঁচ পাতা, অর্ধ পাতা, প্রতিদিন নতুন কিছু পড়তে হবে। এটা আমাদের মস্তিষ্ককে উজ্জীবিত করবে, এটা আমাদের মস্তিষ্ককে ভালো রাখবে, মস্তিষ্কে একটা প্রশিক্ষণ হবে। আপনি যা কিছু পড়ছেন মস্তিষ্ক সেটাকে প্রসেস করে। সুতরাং প্রতিদিন যদি আপনি কিছু না কিছু পড়েন, 6 মাস এক বছর পরে দেখতে পাবেন আপনার জ্ঞানের ভাঁডার অনেক বেড়ে গেছে, আপনার মস্তিষ্ক অনেক ওপেন হয়ে গেছে, অনেক কিছুই সে আপনাকে সরবরাহ করছে, আপনার জীবন সহজ করতে, আনন্দময় করতে সে আপনাকে সাহায্য করছে। সুতরাং read everyday, this is number one. Number two, write down your ideas. Write down your ideas. একটা খাতা থাকবে, কলম থাকবে, সারাদিন যা যা মাথায় আসছে সব কিছু লিখুন। আপনার জীবন কেমন চলছে, আপনি কি হতে চেয়েছিলেন, আপনি এখন কেমন আছেন, কি করলে আপনার ভালো হতে পারে, নতুন কোনো উদ্যোগ নিয়ে কাজ করছেন কিনা, নতুন কোনো ভাবনা আপনার আসছে কিনা, যা খুশি, ভালো মন্দ যা খুশি সব কিছু লিখুন। Write down your ideas. এবং মনে রাখবেন, আপনার এই আইডিয়া নিয়ে আপনার ব্রেন কাজ করবে। আপনার একটা দারুণ আইডিয়া বাস্তবায়িত করে ফেলতে পারে আপনার ব্রেন আপনাকে দিয়েই। আপনার একটা দারুণ আইডিয়া আপনি যখন অন্যদের মধ্যে শেয়ার করবেন, সেই শেয়ারিংয়ের ভেতর দিয়ে কিন্তু আপনার জীবন পাল্টে যেতে পারে, একটা জনগোষ্ঠী বা একটা সমাজের জীবন পাল্টে যেতে পারে। সুতরাং রাইট ডাউন your ideas, যা কিছু মাথার মধ্যে আসছে লিখে ফেলুন, লিখে ফেলুন। রাতে কোনো এক সময় 5 মিনিট সময় নিয়ে, 10 মিনিট সময় নিয়ে লিখুন কী আসছে মাথার মধ্যে। That will help to train your brain. 3 নম্বর হচ্ছে রেগুলার এক্সারসাইজ। রেগুলার এক্সারসাইজ করার কোনো বিকল্প নেই। আমরা যখন এক্সারসাইজ করি তখন আমাদের শারীরিক ফিটনেস আসে, একই সাথে আমাদের মেন্টাল ফিটনেস আসে, আমাদের ব্রেনের ট্রেনিং হয়। কারণ এক ধরনের হ্যাপি হরমোন নিঃসরণ ঘটে আমরা যখন ব্যায়াম করি, হ্যাপি হরমোনের নিঃসরণ ঘটে। সুতরাং এক্সারসাইজ প্রতিদিন করতে হবে। কিছু না হলে আপনি 30 মিনিট হাঁটুন, 40 মিনিট হাঁটুন, বন্ধুর সাথে গল্প করতে করতে হাঁটুন, প্রকৃতির দিকে তাকান আর হাঁটুন, ভালো লাগবে। গান শুনতে শুনতে হাঁটুন বা কোনো অডিও শুনতে শুনতে হাঁটুন, দেখবেন যে হাঁটাও হয়ে গেল, আপনার শেখাও হয়ে গেল, অথবা হাঁটাও হয়ে গেল, গান শোনাও হয়ে গেল, আনন্দ পেলেন। কিন্তু এর কোনো বিকল্প নেই। For your physical fitness and mental fitness আপনাকে এক্সারসাইজ করতেই হবে।
এরপর আসছে 4 নম্বর, stick to your routine. Stick to your routine. আমাদের ব্রেন আপনি যা কিছু প্রতিদিন যখন যখন করেন তখন তখন সেই কাজ করবার আগে আপনাকে সিগন্যাল দেবে। আপনি যখনই প্রতিদিন ভাত খান, দুপুরের খাবার খান, তার ঠিক আগে পরের দিন তার ঠিক আগ মুহূর্তে আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দেবে যে তুমি খাবার খেতে পারো, সামথিং লাইক। সুতরাং আপনি যেটা করছেন সেটা যেন রুটিন আকারে হয়, রুটিন আকারে হয়। রুটিন আকারে হওয়াটা খুব জরুরি, খুবই জরুরি। কারণ আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন তাহলে দেখবেন, রেগুলার যদি পড়েন তাহলে দেখবেন যে নামাজের ঠিক আগে আগেই আপনার মস্তিষ্ক আপনাকে সিগন্যাল দিচ্ছে যে আপনাকে নামাজ পড়তে যেতে হবে। আপনি যে কাজটি প্রতিদিন একই সময় করেন তার ঠিক আগে আগে আপনার মস্তিষ্ক আপনাকে সিগন্যাল দেবে যে আপনাকে কিন্তু এই কাজটি করতে হবে। সুতরাং stick to your routine is very very important. আপনার মস্তিষ্কের একটা প্রশিক্ষণ হয়ে যাবে। 5 নম্বর হচ্ছে get out from your comfort zone. Get out from your comfort zone. নিজের একটা কমফোর্ট জোন রচনা করে সেখানে বসে থাকবেন, সেখানেই থাকবেন, সেটা this is not good. আপনি যদি কমফোর্ট জোনের বাইরে না যান তাহলে তো আপনি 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 নিজেকে বিকশিত করতে পারবেন না, নিজেকে বিকশিত করতে পারবেন না। কমফোর্ট জোনের বাইরে মানে কি? আপনি ভালো ইংরেজি জানেন না, হতে পারে আপনি স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ জানেন না, কিন্তু স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা যদি আপনি শেখেন, ইংরেজি ল্যাঙ্গুয়েজটা যদি আপনি ভালোভাবে শেখেন, সেটা আপনার সেলফ ডেভেলপমেন্টের জন্য দারুণ উপকারে আসবে। আপনার চাকরি পেতে সহজ হতে পারে, ব্যবসা পেতে সহজ হতে পারে, নানাভাবে হেল্প করতে পারে। তাহলে ইংরেজি যদি আপনার কমফোর্ট জোন না হয়, আপনি যদি ভালো না জানেন, তাহলে কি আপনি সেটা শিখবেন না? শিখবেন। তো আপনি যে কাজগুলো করতে ভয় পান সেগুলো হচ্ছে আপনার ডিসকমফোর্ট জোন, আর যে কাজগুলো খুব সাধারণভাবে প্রতিদিন করেন এগুলো হচ্ছে আপনার কমফোর্ট জোন। সুতরাং যদি আপনি ডিসকমফোর্ট জোনে না যান তাহলে কিন্তু আপনার সেলফ ডেভেলপমেন্ট হবে না। Get out from your comfort zone and enjoy everything. আপনার মস্তিষ্ক নতুন কিছু পাবে, ভাববে, আইডিয়া পাবে, আপনাকে বিকশিত হতে সাহায্য করবে, আপনার ডেভেলপমেন্টে পুরোপুরি কাজে লাগবে। সুতরাং কমফোর্ট জোনকে ভেঙে বেরিয়ে আসতে হবে। 6 নম্বর হচ্ছে meditate. Meditation. Meditation is very powerful weapon. Meditation is very very powerful. Meditation, ধ্যান করা, বাংলায় বলে ধ্যান, ইংরেজিতে বলে মেডিটেশন। মেডিটেশন মানে কি? মেডিটেশন মানে আমরা জাগ্রত অবস্থায় আমাদের চিন্তা নানা দিকে বিচ্ছিন্ন থাকে, নানা জায়গায় কাজ করে। মেডিটেশন হচ্ছে একটা নীরব জায়গায় একা একা বসবেন, শ্বাস প্রশ্বাস জোরে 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 টানবেন, ছাড়বেন, তারপর আপনার মনের চিন্তা সব নিজের মধ্যে নিয়ে আসবেন।
এসে ভাবুন আপনি কেমন আছেন, ফিজিক্যালি কেমন আছেন, মেন্টালি কেমন আছেন, আপনি কি চান, সেই চাওয়াগুলো সম্পর্কে ভাবুন, আপনি কি পাননি সেটা পেতে কি করতে হবে সেটা ভাবুন, মেডিটেট করুন, ধ্যান করুন, আপনি মহান সৃষ্টিকর্তার সাথে আপনার আত্মাকে কানেক্ট করবার চেষ্টা করুন, অলমাইটির সাথে কানেক্ট করার চেষ্টা করুন। This is very powerful, this is very powerful. আমাদের শুধু ছুটে বেড়ালে হবে না, কোনো একটা সময় নিজের সাথে বসতে হবে, নিজের মধ্যে ডুবে যেতে হবে, হোক সেটা 5 minute, 10 minute, 15 minute. Meditation is very very powerful. যারা মেডিটেশনের পাওয়ারকে ব্যবহার করতে পেরেছে তারা জীবনের সাফল্যকে বহুদূর নিয়ে যেতে পেরেছে। সো মেডিটেশন করতে হবে। 7 নম্বর হচ্ছে keep a journal. Keep a journal. Journal মানে আপনার কাছে একটা খাতা থাকবে, সেই খাতায় আপনি লিখবেন, রাতের বেলা লিখুন, this will be very very good. লিখুন আপনার সারা দিনে যা কিছু করেছেন, আপনার ভুল, আপনার ভ্রান্তি, আপনি ভালো কিছু করে থাকলে, আপনার জন্য যদি কেউ কিছু করে থাকে তাদেরকে গ্রেটফুলনেস জানানো। There are so many things আপনি জার্নালে লিখবেন। আপনার কষ্টের কথা, দুঃখের কথা, বেদনার কথা, আনন্দের কথা, পাওয়ার কথা, না পাওয়ার কথা, সব কিছু লিখুন। আপনার হৃদয়ের মধ্যে, বুকের মধ্যে যা আছে সব ঝেড়ে দিন, লিখুন। দেখবেন দারুণভাবে আপনার মস্তিষ্ক আপনাকে মানসিকভাবে ফ্রি করবে, মানসিকভাবে ফ্রি করবে, পরের দিনে জার্নিতে আপনাকে উজ্জীবিত করবে, আনন্দিত করবে। তাই জার্নাল লেখা, পৃথিবীর সাকসেসফুল মানুষেরা বলেছেন জার্নাল লেখাটা ব্যক্তিগত সাফল্যের জন্য, ব্যক্তিগত পিস অফ মাইন্ডের জন্য খুব বেশি দরকার। And the last one is remove distraction. Distraction, ডিস্ট্রাকশনটা কী জিনিস? ডিস্ট্রাকশন হচ্ছে ইতিবাচক কোনো কিছুর বাইরে নেতিবাচক কোনো কিছু, নেতিবাচক কোনো কিছু। আপনার যদি কিছু ব্যাড হ্যাবিটস থাকে সেটা বাদ দিতে হবে। আপনার যদি অন্যের সাথে ঝগড়া করার প্রবণতা থাকে তাহলে বাদ দিতে হবে। আপনি যদি ঝামেলা বাঁধাতে পছন্দ করে থাকেন তাহলে সেটা বাদ দিতে হবে। ইতিবাচক থাকতে হবে, নিজের কাজ নিজে করতে হবে, অন্যদের সাথে সম্পর্ক রাখতে হবে, কিন্তু কোনোভাবে ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না, নিজের ট্র্যাকে থাকতে হবে। একটা রাগের মাথায় একটা কিছু বলে ফেললাম, একটা কিছু করে ফেললাম, পরে দুঃখ পেতে হয়। এজন্য ডিস্ট্রাকশনকে সবসময় অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা যে কথাগুলো বললাম, আমাদের ব্রেনকে যদি আমরা ট্রেনিং দিতে পারি তাহলে এই ব্রেন কিন্তু বিপুল পাওয়ারফুল, বিপুল পাওয়ারফুল। পৃথিবীর কোনো super computer আমাদের ব্রেনের ধারে কাছে নাই। তাহলে এই ব্রেনকে পাওয়ার আপ দিতে পারলে, ট্রেনিং দিতে পারলে, ডেভেলপমেন্ট করতে পারলে আমাদের পার্সোনাল ডেভেলপমেন্ট এবং পার্সোনাল গ্রোথ বহু দূর এগিয়ে যাবে।